তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। তো এই গানটা আমার দর্শকদের শুনিয়ে দাও।
কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি। আজকে কম না, সেদিন কই
দট দট।
এমনি কি গান কম
সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বাঁশ দেওয়ার টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমি আইসান। তো যাই হোক, আজকে এক ভাবির গানের interview নেওয়াবো। তো ভাবি যদি গান কয় ভালো কথা, না হলে বাঁশ দিয়ে দেবো যাতা। দেখছাও দাদির বরদ্দ, ভিডিও স্টাডি করলাম না আগে তোমার জ্বলতাছে, আজকে তোমারও দিমু তোমার নাতিনরও দিমু।
কেন?
না মানে ভাবি যদি গান না করে তাহলে কিছু করার না না, তাহলে তো বাঁশ দেয় না গো।
ঠিক বলেছ।
তে ভাবি interview স্টার্ট করি নাকি কন?
আজকে না, ও দিনকে আবেন যে সময় মনে হইতো মুখ ধরে থুরু
আমরা বাল ফালবেন নিকা বই রয়েছি,
কি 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 আরেকবার বলুন।
আমরা বাল ফালবেন নিকা বই রয়েছি।
ঠিক বলেছ।
আমার দর্শক এনে বই রয়েছে তোমার কণ্ঠের গান শুনবার নিকা। তুমি তাড়াতাড়ি বাহানা বাদ দিয়ে গান আরম্ভ করো,
না মনে হয় হপাইতে
ঠিক আছে? তাহলে গান পাইছাও তাহলে এখন আরম্ভ করো, নাহলে বেশি দেরি হলে না আমার দর্শকরা তোমারে বাঁশ বেড়ে দিব।
ঠিক বলেছ।
মনে নাই তো। এন কি গান কম?
কত ধরনের কত গান আছে, তুমি কি একটা গান কো হারো না ভাবি?
গান দুঃখের গান।
সুখের গান কও বা দুঃখের গান কও, মুড়ে তো তুমি গান কও, তোমার কণ্ঠের গান শুনবার নিকে আমার দর্শক বইয়ে রয়েছে।
আজকে কম না, সেদিন কই
দট দট এনে বাহানা করবার নিকে আইসাও, তাড়াতাড়ি গান আরম্ভ করো, নাইলে আমার দর্শকরা কিন্তু খেয়ে যাবো তোমার পাশে।
ঠিক বলেছ।
তাহলে ওই কাট কম,
আমার দর্শক যত আছে সব কিন্তু ভালোবাসার মধ্যে ছেঁকা খাইছে। তাই বাংলাদেশের ভাঙ্গা ইমন খানের গান আগে একটা কও।
তাহলে দুই তিন পর কম।
তোমার গান দুই তিন পয়ের গান লাগবো না, তুমি আমার ঘরে এক পয়ের গান শোনাও। তোমার কন্টেন্ট শুনবার নিকে আমার দর্শক অনেক টাইম ধরে বয়ে রয়েছে।
এন কি গান কম?
তো তুমি কি গান কবা ওটা কিন্তু তুমি জানো না। তো ঠিক আছে, তো আমি গান শিখে দিতেছি, খালি তোমার কন্টেন্ট শুনবার নিকে আমার দর্শক বলেছে, তো আমি একটা গান শিখে দিতেছি, তুমি ওই গানটা আমার দর্শকদের শুনিয়ে দাও, ঠিক আছে? তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তো এই গানটা আমার দর্শকদের শুনিয়ে দাও।
কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি।
ওই যে একটা কথাই আছে না, আমি বোন কই কি আমার দুতুরাই বোন কয় কি। তো আমি তোমার গান শিখে দিলাম একটা, তুমি কইতেছ আর একটা। তো এই সুন্দর গান তোমার মনে থাকতে তুমি আমার দর্শকদেরকে শুনাইলা না কে? সেজন্য তো তোমার মতন ভাবি কত দেখবার মতন না, বুঝছো? তো গাইজ, ভিডিওটা যদি আপনাদের কাছে অল্প ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা অন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। খুদা হাফিজ।